দিনের আলো নিভে সন্ধ্যা গড়ালেই লন্ডনের হোয়াইট চ্যাপেলে এক চাপা উত্তেজনা কাজ করত। চারদিক থমথমে, জমাট বাঁধা অন্ধকার ফুঁড়ে বেরিয়ে আসত এক আততায়ী, যার হাতে একের পর এক খুন হয়েছেন নারীরা। তার মধ্যে বেশিরভাগই আবার ছিল যৌনকর্মী। সময়টা আঠারো শতাব্দীর শেষের দিকে। জ্যাক the reaper তকমা পাওয়া সেই সিরিয়াল কিলারের কুলকিনারা আজও করতে পারেনি কেউ। এমনকি আজ পর্যন্ত জানা যায়নি সেই ব্যক্তি আসলে কে ছিল। সে যাই হোক, জ্যাক the রিপারের গল্প শোনাবো আরেকদিন। কিন্তু আপনি কি জানেন, আলোচিত এই খুনির মতোই যৌনকর্মীদের টার্গেট করে খুন করার মিশনে নেমেছিল এই বাংলা মুল্লুকেরই একজন। তার নাম Abdul momen। তবে ছোটখাটো শারীরিক গঠনের কারণে এই খুনি পরিচিত পিচ্চি বাবু নামে। টার্গেটকে খুন করার জন্য তার ছিল আবার পছন্দের জায়গাও। সবজি ব্যবসায়ী থেকে serial killer বনে যাওয়া পিচ্চি বাবুর এই কাহিনী আজও ভয় ধরায়, ভাবায়। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও, বগুড়ার বিভীষিকা। সময়কাল দুই হাজার দশ থেকে দুই হাজার চোদ্দ। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা। শস্য শ্যামলা এই উপজেলার ময়দানহাটা ইউনিয়নের প্রায় তিন কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত চোখ জুড়ানো হলুদ কিংবা সবুজ মাঠে প্রায়ই পাওয়া যেত অজ্ঞাত পরিচয় তরুণীদের হাত পা বাঁধা মরদেহ। ভোর সকালে জমিতে গিয়ে এরকম মরদেহের হদিশ প্রায়ই পেতেন কৃষকরা। ফোন যেত শিবগঞ্জ থানায়। পুলিশ এসে মরদেহ উদ্ধারের পর দেখা যেত ওইসব নারীদের মুখমণ্ডল বিকৃত। বেশিরভাগ নারীকেই ওড়না কিংবা গায়ের কোনো কাপড় দিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হতো। হত্যার আগে করা হতো শারীরিক নির্যাতন। দুই হাজার দশ সাল থেকে একইভাবে হত্যা করা পাঁচ তরুণীর মরদেহ উদ্ধার করে পুলিশ। তবে এসব ঘটনার কোনো কুলকিনারা করতে পারছিল না পুলিশ। রাতে টহলের ব্যবস্থা করা হলেও বিশাল ওই ফসলি জমিতে রাতের অন্ধকারে হত্যাকারীকে চিহ্নিত করা অসম্ভবই বলা যায়। তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই পরিচয়ই পাওয়া যেত না হত্যার শিকার নারীদের। কোথাও কোনো মিসিং কেসও হতো না যার সাথে এই নারীদের মিল পাওয়া যায়। অর্থাৎ এসব নারীরা হারিয়ে গেলেও খোঁজ নিত না কেউই। উনিশে এপ্রিল দুই হাজার চোদ্দ এদিন ভোরে শিবগঞ্জ উপজেলার নন্দীপুরে কলাক্ষেতে পাওয়া যায় আরও একটি মরদেহ। তবে নারী নয়, এবারের ভিকটিম ষোলো বছর বয়সী এক কিশোর। গলায় ফাঁস দিয়ে হত্যা করা হয়েছে ওই কিশোরকে। নিপা আক্তার নামের এক নারী ওই কিশোরের মরদেহটি শনাক্ত করেন তার বোনের ছেলে সুজনের লাশ বলে। সুজন হত্যাকাণ্ডের তদন্ত করতে গিয়ে ওই নারীর তথ্যের ভিত্তিতে মমিন ওরফে পিচ্চি বাবু নামে একজনের সন্ধান পায় পুলিশ।
যে কিনা ওই নারীরই স্বামী। অর্থাৎ ভাগ্নে হত্যার জন্য নিপা আক্তার নামের ওই নারী অভিযুক্ত করেন তার স্বামী Abdul momen ওরফে পিচ্চি বাবুকে। নিপা আক্তারের সহায়তায় উনিশ এপ্রিল রাতেই ঢাকার দক্ষিণখান এলাকার একটি বাসা থেকে পিচ্চি বাবুকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারের পর পুলিশের কাছে কিশোর সুজনকে হত্যার কথা স্বীকার করে বাবু। তবে কেবল কিশোর সুজন নয়, বাবু একে একে শুরু করে তার করা সকল হত্যাকাণ্ডের বর্ণনা। বেরিয়ে আসে serial killer মমিন ওরফে পিচ্চি বাবু ও তার সহযোগীদের হাতে খুন হওয়া রোমহর্ষক হত্যাকাণ্ডের কাহিনী, যা একে একে সমাধান করে দেয় অনেক অসমাপ্ত হত্যা মামলার। শিবগঞ্জ উপজেলার মহব্বত নন্দীপুর গ্রামে জন্ম Abdul momen ওরফে পিচ্চি বাবুর। চোদ্দ বছর বয়সে বাড়ি থেকে পালিয়ে এসে প্রথম দিকে উত্তরবঙ্গ থেকে মাছ ও সবজি কিনে রাজধানীতে বিক্রি করত পিচ্চি বাবু। দুই হাজার পাঁচ সালে ঢাকার যাত্রাবাড়িতে চল্লিশ বছর বয়সী তরমুজ ব্যবসায়ী সামাদের সাথে পরিচয় ঘটে পিচ্চি বাবুর। পাশাপাশি ব্যবসায়ের খাতিরে দুজনের মধ্যে তৈরি হয় সুসম্পর্ক। ব্যবসা বড় করার জন্য ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গা থেকে তরমুজ কিনে দেওয়ার কথা বলে ওই ব্যবসায়ীকে বালিয়াডাঙ্গায় নিয়ে যায় বাবু। এরপর কৌশলে তরমুজ কেনার পঞ্চাশ হাজার টাকা ছিনিয়ে নিয়ে ব্যবসায়ী সামাদকে খুন করে বাবু। সামাদের লাশ স্থানীয় একটি সেপটিক ট্যাঙ্কে গুম করে ঢাকায় ফিরে আসে পিচ্চি বাবু। এভাবেই অপরাধের হাতে খড়ি হয় এই ভয়ঙ্কর খুনির। সবজির আড়ালে উত্তরবঙ্গ থেকে বিভিন্ন মাদকদ্রব্য রাজধানীতে পাচার শুরু করেন বাবু। অল্পদিনেই প্রচুর টাকা হাতে আসতে থাকে। নারী ও মাদক ব্যবসা, বিদেশ থেকে সোনা চোরাচালান এবং ফ্ল্যাট ভাড়া করে নারীদের দিয়ে দেহ ব্যবসায় জড়িয়ে পড়েন। এ সময় তার পেয়ে বসে যৌনকর্মীদের খুনের ভয়ঙ্কর নেশা। দুই হাজার দশ সালের জুলাই মাস, ঢাকার মিরপুর থেকে বিশ বছর বয়সী সোনিয়া নামক এক পতিতাকে মোটা অঙ্কের টাকার লোভ দেখিয়ে জন্মভূমি শিবগঞ্জে নিয়ে আসে পিচ্চি বাবু। সেখানে আগে থেকে ওত পেতে থাকা বাবুর সহযোগীরা মিলে পাশবিক নির্যাতনের পর হত্যা করে ওই তরুণীকে। পরদিন গলায় ফাঁস লাগানো অবস্থায় ভুট্টা ক্ষেত থেকে ওই তরুণীর মরদেহ উদ্ধার করে পুলিশ। দুই হাজার এগারো সালের অক্টোবর ঢাকার আবাসিক হোটেল থেকে আঠারো বছর বয়সী লাকি আক্তার নামক এক তরুণীকে একইভাবে ভাড়া করে পিচ্চি বাবু। তাকেও নিয়ে বাবু আসে তার পছন্দের স্থান শিবগঞ্জে। শারীরিক নির্যাতনের পর হত্যা করা হয় তাকেও। পরদিন গ্রামের ঈদগাহের পাশ থেকে উদ্ধার করা হয় ওই তরুণীর মরদেহ। দুই হাজার বারো সালের ডিসেম্বর বাইশ বছর বয়সী তানিয়া নামক এক তরুণীকে ঢাকার পল্টন থেকে ভাড়া করে পিচ্চি বাবু নিয়ে যায় শিবগঞ্জের নন্দীপুরে। পরদিন তারও মরদেহ পাওয়া যায়।
পরবর্তী শিকার ঢাকার মহাখালীর বিশ বছর বয়সী লিপি। তাকে শিবগঞ্জে এনে সঙ্গে থাকা মালামাল কেড়ে নিয়ে নির্যাতন করে হত্যা করা হয়। পরদিন হলুদ ক্ষেত থেকে ওই তরুণীর মরদেহ আবিষ্কার করে কৃষকেরা। একইভাবে পরবর্তীতে ধান খেতে পাওয়া যায় ঢাকার মালিবাগ থেকে ভাড়া করে আনা বিশ বছর বয়সী শাপলা খাতুনের মরদেহ। পিচ্চিবাবুর সর্বশেষ শিকার তার স্ত্রীর ভাগ্নে ষোলো বছর বয়সী সুজন। নিজের মিথ্যে অ্যাক্সিডেন্টের খবর দিয়ে স্ত্রী নিপাকে শিবগঞ্জের ময়দানহাটা ইউনিয়নের নন্দীপুর মাঠে কলাবাগানে আসতে বলে বাবু। নিপা সাথে নিয়ে যায় তার ভাগ্নে সুজনকে। সেখানে গেলে রাত এগারোটায় স্ত্রী নিপাকে ওই কলাবাগানে রেখে সুজনকে বাড়ি পৌঁছে দেওয়ার কথা বলে আলাদা করে ফেলে বাবু। এরপর কিছু দূর নিয়ে গলায় ফাঁস দিয়ে হত্যা করে সুজনকে। এরপর নিপার উপর বল প্রয়োগ করে পিচ্চি বাবু। তবে সুজনকে হত্যার পর তার মানসিক অবস্থা যথাযথ না থাকায় স্ত্রী নিপাকে হত্যায় ব্যর্থ হয় বাবু। ভোরবেলা ওই কলা খেতেই নিপাকে রেখে পালিয়ে যায় বাবু। এরই মধ্যে এক অজ্ঞাতনামা কিশোরের লাশ পাওয়ার খবর ছড়িয়ে পড়ে গ্রামময়। পরবর্তীতে লাশ শনাক্ত করে নিপা। নিপার সহায়তায় পরবর্তীতে ঢাকার দক্ষিণখান থেকে পুলিশ গ্রেফতার করে পিচ্চি বাবু ও তার সহযোগীদের। তারা কল গার্ল সহ মোট সাতটি হত্যার সঙ্গে জড়িত। এসব সহযোগীদের নিয়ে ফুর্তির পর কলগার্লদের হাত পা বেঁধে ওড়না বা গায়ের কোনো কাপড় দিয়ে শ্বাসরোধ করে হত্যা করত তারা। বগুড়ার তৎকালীন পুলিশ সুপার মোজাম্মেল হকের ভাষ্য অনুযায়ী বাবু সাতটি খুনের কথা স্বীকার করলেও প্রকৃতপক্ষে তার খুনের সংখ্যা সতেরোটি হতে পারে। বাবু অত্যন্ত চালাক ও ঠান্ডা মাথার খুনি। পুলিশের ভাষ্যমতে যে কোনো মানুষকে স্বল্পতম সময়ে অনায়াসে হত্যার পরিকল্পনা করতেন কিলার বাবু। সকলকে একই কায়দায় কাপড় বা ওড়না পেঁচিয়ে বিনা রক্তপাতে ঠান্ডা মাথায় খুন করতেন পিচ্চি বাবু। দুই হাজার ষোলো সালে সুজন হত্যা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড হয় পিচ্চিবাবুর। অন্য আরেকটি মামলায় শাপলা খাতুন হত্যার দায়েও পিচ্চিবাবু ও তার দুই সহযোগীর যাবজ্জীবন কারাদণ্ড হয়। তবে অন্য হত্যা মামলাগুলোর বিচারিক প্রক্রিয়া সম্পর্কে কোনো তথ্যই আমরা ইন্টারনেটে পাইনি। নানান কারণে সিরিয়াল কিলারের নৃশংসতায় নাম লেখায় খুনি। খুনি খুন করে যায় তার নিজস্ব ঢঙ্গে, স্বজনহারা হয় সাধারণ মানুষ। এদের কেউ কেউ ধরা পড়ে, কেউ কেউ অধরাই থেকে যায়। আর অপরাধী ধরা পড়লেও যেন অধরাই থেকে যায় যথাযথ বিচার। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে জানাতে পারেন আপনার যে কোনো মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে জানাবেন আপনার ভালো লাগা। বাংলাদেশে ঘটে যাওয়া এ ধরনের crime স্টোরি নিয়ে দেখতে পারেন আমাদের এই প্লেলিস্টটি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো ঘটনা নিয়ে।